আসসালামু আলাইকুম সবাইকে GST update ডেইলির পক্ষ থেকে শুভেচ্ছা। গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ে প্রথম মেরিটে প্রাথমিকভাবে ভর্তি হওয়ার পর 24টি বিশ্ববিদ্যালয়ে ঠিক কতগুলো আসন ফাঁকা আছে এগুলো আমরা এই ভিডিওতে দেখব। অ্যান্ড প্রথমে বলে নিচ্ছি, তোমরা যারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয় সহ দেশের সকল বিশ্ববিদ্যালয়, বিদেশের সকল বিশ্ববিদ্যালয়ে 24 ঘন্টার আপডেট পেয়ে যাবা আমাদের ইউটিউব চ্যানেলে অ্যান্ড আমাদের ফেসবুক অফিসিয়াল পেজ থেকে। সো তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড আমরা এখন পর্যন্ত গুচ্ছ অধিভুক্ত 24টি বিশ্ববিদ্যালয়ে কোন ইউনিভার্সিটিতে কয়টা আসন ফাঁকা এটা আমরা দেখে নেব। অ্যান্ড তার আগে একটা কথা বলে নিচ্ছি যে তোমরা যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো যে হচ্ছে এই যে প্রথম মেরিটের পর যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে আসন সংখ্যা ফাঁকা খুবই কম, সো কি হবে না হবে এটা নিয়ে একটা ধুমসে টাইপের একটা লাইভ হবে। অ্যান্ড এটা খুব শীঘ্রই আমরা অ্যানাউন্সমেন্ট করব, সেটা হচ্ছে আজ রাতে হতে পারে। বাট তার আগে আমরা এই ভিডিওতে দেখবো যে কোন ইউনিভার্সিটিতে কয়টা আসন ফাঁকা আছে। যদি আমরা প্রথমেই দেখবো আমরা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন ফাঁকা আছে 350 প্লাস, অর্থাৎ 350টির বেশি আসন ফাঁকা আছে। অ্যান্ড শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সেমভাবে 350-এর বেশি আসন ফাঁকা আছে। অ্যান্ড বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় আসন ফাঁকা আছে 55টির মতো। অ্যান্ড মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসন ফাঁকা আছে 55 প্লাস, অর্থাৎ 55-এর বেশি। অ্যান্ড বরিশাল বিশ্ববিদ্যালয়ে 80 প্লাস, 80-র বেশি সংখ্যক আসন বরিশাল ইউনিভার্সিটিতে ফাঁকা আছে। অ্যান্ড ইসলামী বিশ্ববিদ্যালয়ে ফাঁকা আছে 190 প্লাস। অ্যান্ড বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় এটাতে ফাঁকা আছে 17টি, এটি হচ্ছে পিরোজপুরে, বুঝতে পারছেন? অ্যান্ড হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এটিতে ফাঁকা আছে হচ্ছে 72 প্লাস। অ্যান্ড নোবিপ্রবি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটাতে ফাঁকা আছে হচ্ছে 110 প্লাস, ঠিক আছে? অ্যান্ড বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটি এটাতে ফাঁকা আছে হচ্ছে 100, সরি নবী প্রবিতে ফাঁকা আছে 110টি। অ্যান্ড বিডিইউতে অ্যাকচুয়ালি কয়টা ফাঁকা আমরা এই ভিডিওতে বললাম না, আমরা কমেন্ট সেকশনে বলে দিব ইনশাল্লাহ। অ্যান্ড রবীন্দ্র বিশ্ববিদ্যালয় এটাতে আসন ফাঁকা আছে হচ্ছে 8টি, ঠিক আছে? রবীন্দ্র বিশ্ববিদ্যালয় আসন ফাঁকা আছে 8টি। অ্যান্ড পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসন ফাঁকা আছে হচ্ছে 8টি। অ্যান্ড আমরা আরও কয়েকটা বিশ্ববিদ্যালয় দেখে নিব। Bangamata Sheikh Fazilatunnesa Mujib science and technology university এইটাতে সর্বসাকুল্যে এখন পর্যন্ত আসন ফাঁকা আছে 9টি, ঠিক আছে? And Sunamganj science and technology university এটাতে আসন ফাঁকা আছে 9টির মতো। অ্যান্ড পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আসন ফাঁকা আছে 51টির মতো। অ্যান্ড বাদ বাকি যে কয়েকটা বিশ্ববিদ্যালয় আছে এই কয়েকটা বিশ্ববিদ্যালয় তথ্য সংগ্রহ চলমান, এগুলো খুব শীঘ্রই আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, ঠিক আছে? সো আবার বলে নিচ্ছি, তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। অ্যান্ড সেই সাথে তোমরা যারা সেকেন্ড টাইমার, যারা গুচ্ছ, রাবি, জাবি, চবি এগুলোতে পরীক্ষা দিবা, তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি সেকেন্ড টাইম গুচ্ছ অদম্য স্পেশাল ব্যাচ। অ্যান্ড এইটাতে তোমরা 50% ছাড়ে 30 জুনের আগে পর্যন্ত এনরোল করতে পারবা, ঠিক আছে? তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থী আছো, বিজ্ঞানের শিক্ষার্থীরা জাস্ট একবার একবার পেমেন্ট করেই একদম গুচ্ছ পর্যন্ত পরীক্ষা দিতে পারবা। অ্যান্ড রুটিন অনুযায়ী চক্রাকার অনুযায়ী পরীক্ষা হবে। প্রথমে হচ্ছে চ্যাপ্টার ভিত্তিক, তারপর হচ্ছে সাবজেক্ট ওয়াইজ, তারপর হচ্ছে আবারও দাগানো বইয়ের পিডিএফ, সবকিছু সব মিলেই বারবার চক্রাকার অনুযায়ী চলতেই থাকবে। সো তোমরা যারা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য যেখানেই আসো না কেন, যেখান থেকে যেমন করে প্রিপারেশন নাও না কেন, তোমরা আমাদের সেকেন্ড টাইম ডেইলি এক্সাম enrol করতে পারো। অ্যান্ড আরেকটা মজার কথা, যারা কৃষিগুচ্ছে পরীক্ষা দিবা তোমাদের জন্য আমাদের কৃষিগুচ্ছ ডেইলি এক্সাম ব্যাচে 70% ছাড় চলছে। সো এই ছাড় চলমান থাকবে কৃষিগুচ্ছ পরীক্ষার আগে পর্যন্ত। অ্যান্ড ছোট্ট একটা পিন কথা বলে নেই, এটা হচ্ছে কৃষিগুচ্ছের পরীক্ষাটা বিভিন্ন কারণে পিছাতে পারে, ওভারঅল দেশের সকল পরীক্ষা পিছাতে পারে। এর কারণ হচ্ছে 1 জুলাই বিভিন্ন কারণ নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে এই সর্বজনীন পেনশন স্কিম, এটা নিয়ে বিভিন্ন কাহিনী হতে পারে। সো এটা নিয়ে আমরা আরো একটা ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ। সো তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করবা। সো তোমরা সবাই সুন্দর থাকবা, সুস্থ থাকবা অ্যান্ড ভেঙে পড়বা না। এই যে আসন সংখ্যা ফাঁকা দেখা যাচ্ছে এটা কোনো কিছুই না, হয়তো অনেকে ভেবেই ফেলছো যে তোমরা ভয় করে ফেলছো যে সবগুলো আসন বুক অ্যান্ড আর কোনোভাবে কোনো বেশি দূর পর্যন্ত যাবে না, এমনটা নয়। এটা একটা প্রথম মেরিট অ্যান্ড প্রথম মেরিটের ভর্তি কার্যক্রম অ্যান্ড গুচ্ছে এইবারে এই হাহাকার অবস্থা। কারণটা হচ্ছে প্রতিটা ইউনিভার্সিটিতে মোটামুটি সবাই ভর্তি হয়ে গেছে অ্যান্ড ভয়ে ভয়ে যারা আছে তারাও এখানে সবাই এখানে ভর্তি হয়ে যাচ্ছে। অ্যান্ড ওভারঅল কিন্তু আরো অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে যখন ফাঁকা হয়ে যাবে তখন একটু আসন ফাঁকা হবে, অ্যান্ড হচ্ছে কৃষি গুচ্ছে যখন পরীক্ষা হয়ে যাবে ওইখানে কিছু আসন ফাঁকা হবে, ওভারঅল আরো বেশি আসন ফাঁকা হবে। অ্যান্ড যখন চূড়ান্ত ভর্তির একটা সময় আসবে তখন দেখবা হু হু করে এই সমস্ত আসনগুলো আরো বেশি ফাঁকা হয়ে যাবে। সো টেনশন করবা না, ভয় করবা না, তোমাদের সাথে আমরা একটা গুচ্ছ ফাঁকা আসন নিয়ে আরো একটা লাইভ করবো। সো আবার বলে নিলাম যে যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। And second time daily exam ব্যাচে অবশ্যই এনরোল করতে পারো 30শে জুনের আগে 50% ছাড়ে। অ্যান্ড আরো বিস্তারিত জানতে তোমরা সরাসরি এই নাম্বারে নক করতে পারো 01301362584। সো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল, ভালো থাকবা।